নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। মে মাস মানেই বিশেষ ব্যাপার। কি কি সেই বিশেষ ব্যাপার? বিশেষ ব্যাপার হচ্ছে মে মাসে আঠেরোশো একষট্টি সালে এক জ্যোতিষ্কের জন্ম হয়েছে, আবার এই মে মাসেই আঠেরোশো নিরানব্বই সালে আরেক জ্যোতিষ্কের জন্ম হয়েছে। অর্থাৎ মে মাস মানেই আমাদের রবীন্দ্র নজরুল মাস। আঠেরোশো একষট্টি সালের চব্বিশে মে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম এবং আঠারোশো একষট্টি সালের নয়ই মে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম। এই মুহূর্তে আমরা এমন একটা জায়গায় রয়েছি যেটা নিজে এক ইতিহাস বলা যায়। তার কারণ বহু কিছুর সাক্ষী এবং এখানেই পদার্পণ ঘটেছিল সেই যুগাবতার স্বামী বিবেকানন্দের, যখন তিনি প্রথম শিকাগো বক্তৃতা দিয়ে ফেরেন, এই ভূমিতেই, ঠিক এই জায়গাতেই তাকে নাগরিক সম্বর্ধনা প্রথম দেওয়া হয়। আবার এই জায়গাতেই প্রথম দুর্গাপুজো, বারোয়ারি দুর্গাপুজোর প্রচলন হয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই দুশো সাতষট্টি বছরের ঐতিহাসিক আহ এক স্থান যার মাহাত্ম্য, যেখানে পদার্পণ ঘটেছে শ্রীরামকৃষ্ণ থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ ইত্যাদি বহু জ্যোতিষ্ক হয়েছে, শোভাবাজার রাজবাড়ি। সঙ্গে যিনি রয়েছেন তিনি এমন একজন মানুষ যার পরিচয় তিনি নিজেই, কারণ তিনি হচ্ছেন সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির অধ্যক্ষ তথা এই শোভাবাজার রাজবাড়ির সভা পণ্ডিত ডক্টর জয়ন্ত কুশারী। কথা বলে নেবো তার সাথে। জয়ন্ত, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
হ্যাঁ, আমরাও আমিও ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে।
রবীন্দ্র নজরুল সন্ধ্যা ঐতিহাসিক এক স্থান শোভাবাজার রাজবাড়ি, যার ইতিহাসের ছত্রে ছত্রে বিভিন্ন গল্প ঘুরে বেড়ায়। এমন এক ওই মানে গৌরবান্বিত জায়গা, ঐতিহাসিক স্থান যেখানে স্বামী বিবেকানন্দের পদার্পণ ঘটেছিল, সেখানে রবীন্দ্র নজরুল সন্ধ্যা এই মে মাসে, আজ নজরুলের জন্মদিন, উপস্থিত হয়ে কেমন লাগছে, কি বলবেন?
এইটা এমন একটা জায়গা যে বোধহয় সারা পৃথিবী যদি আমি ঘুরে আসি, ঘুরে আসার পর আহ শোভাবাজার রাজবাড়িকে যদি না একবার ছুঁই, কোথায় যেন অসম্পূর্ণ থেকে যাবে। আমরা স্বামী বিবেকানন্দের ক্ষেত্র দেখেছি, এই মাটিটা, এই ভূখণ্ডে, এই শোভাবাজার রাজবাড়িতেই অনেক বিতর্কিত সভা হয়েছে। আমরা যদি একেবারে অষ্টাদশ শতকে যাই, সেখানে দেখবো বিধবা বিবাহের যে বিতর্ক সভা, সেখানে বিদ্যাসাগর আছেন। এখানেই কিন্তু আহ সাধক রামপ্রসাদ এবার আমার উমা এলে আর উমারে পাঠাবো না। সাথে সাথে বিশ্ববন্দিত পরিচালক যার আমরা এই দোসরা মে দোসরা মে যার জন্মদিন গেছে, সেই সত্যজিৎ রায়ও এখানে পদার্পণ করেছেন। অন্যদিকে মান্না দে পয়লা মে, আহ বিশ্ববন্দিত একজন আহ কণ্ঠশিল্পী, কিংবদন্তি, আমি ধন্য যে মান্না দে এবং স্বামীজির আমি প্রতিবেশী, তো তারও এখানে পদার্পণ ঘটেছে। তাহলে এই মে মাসটা একটা বিরাটভাবে আমাদের কাছে আহ নাড়া দেয়। সেই নাড়াটা হচ্ছে সংস্কৃতির নাড়া, যেটা গোটা বিশ্বর কাছে বার্তা যায়। এইভাবেই আমরা কিন্তু এই শোভাবাজার রাজবাড়ির দালানকে নানাভাবে পাই, গল্পে, গানে, আবার ধর্মীয় উপস্থাপনায়, আবার সাহিত্য এবং সংস্কৃতি, আবার বিতর্ক এখান থেকেই উঠে এসেছে। আবার এই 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 দালানেতে, এই শোভাবাজার রাজবাড়িতেই সেই বিতর্ক কিন্তু প্রশমিত হয়েছে খুব সুষ্ঠুভাবে।
আপনি যেমন একদিকে সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির অধ্যক্ষ, আপনার একাডেমির মারফতে তো পুরোহিতদের অর্থাৎ পণ্ডিত যারা, তাদেরকে পূজা পদ্ধতির প্রশিক্ষণ আপনি প্রত্যেক বছর দেওয়া শুরু করেছেন, সেটা দুর্গাপুজোর সময়। কিন্তু এই সব ইতিহাস ঐতিহ্যমণ্ডিত এই শোভাবাজার রাজবাড়ির সভাপণ্ডিত হিসাবে কি বলবেন আজকের এই উদ্যোগ?
হ্যাঁ, প্রথম হচ্ছে যে যে দুর্গাপুজোর প্রশিক্ষণটা ওটা আম জনতার জন্য, পুরোহিত নয়। তাহলে ওটা দুর্গাপুজোর প্রশিক্ষণ শিবির। পরে আসি যে শোভাবাজার রাজবাড়ির সভা পণ্ডিত, এটা রাজার বাড়ি, এখানে একজন সভা পণ্ডিত থাকেন, এখানে বিদূষকও থাকেন, এখানে নবরত্ন সভা হয়। তো সেই সভা পণ্ডিতের কাজ হচ্ছে এই যে স্কলার যারা, নবরত্ন যারা, যারা পণ্ডিত, যারা বিদূষক, সবাইকে গভর্ন করার, সবাইকে পরিচালনা করার, সেই ব্যাপারটা কিন্তু এই দালান আজও রয়েছে। যার জন্য আমি যদি ধর্মীয় বাতাবরণ থেকে সংস্কৃতির বাতাবরণে আসি, সেখানেও কিন্তু এই সভাপণ্ডিতের একটা স্থান আছে, যেটা আজকের এই সভা সাক্ষী বহন করছে, সাক্ষ্য বহন করছে। বিভিন্ন ব্যাপারে এই শোভাবাজার রাজবাড়ি বা ট্রাস্টি বোর্ডের যারা আছেন, তারা নানাভাবে শুধু ধর্মীয় দিকগুলো না, সংস্কৃতি জগতে এরা কোনো ছোটখাটো কোনো বিষয় নিয়ে একটা কিছু উপস্থাপনা করতে গেছে, কিন্তু আহ সভাপণ্ডিতের যে একটা ভূমিকা আছে, তার যে একটা মূল্যায়ন আছে, সেই মূল্যায়নটা এরা করে এবং আহ পদে পদে তারা জিজ্ঞাসা করে যে এইটা এইভাবে করব না ওইভাবে করব। তাহলে সেই ট্র্যাডিশন সমানে বয়ে চলেছে।
আপনি যে কথাটা বললেন একটু আগে যে আম জনতার জন্য সেই প্রশিক্ষণটা, যেটা পূজা পদ্ধতির প্রশিক্ষণ, আপনার কি মনে হয় যে পূজা পদ্ধতি এখন যেগুলো চলে সেগুলো সেই অর্থে একদমই সঠিক পুরোপুরি সঠিক নয় বলেই এই প্রশিক্ষণের প্রয়োজন হয়ে পড়েছে।
একদম একদম। কেননা একটা সময় আমরা দেখেছিলাম যে আহ, একটা বেসিক নলেজ নেই একজন পুরোহিতের। আহ, আমার ওই জায়গা থেকে কোথাও যেন একটা কষ্ট পেয়েছিলাম, যেহেতু আমি একজন ধর্মশাস্ত্রের অধ্যাপক, যে আমাদের দেবদেবীদের পুজো নিয়ে যেন ছেলে খেলা হচ্ছে। আর ওদের শক্তির আরাধনা, দুর্গা একজন শক্তি। আমরা এমনি ছোটবেলা থেকেই মা ঠাকুমার কাছ থেকে শুনে এসেছি যে উনি শক্তিকে নিয়ে খেলা, ছেলে খেলা করিস না, ঠাকুর দেবতা নিয়ে ছেলে খেলা করিস না। সেই জায়গায় বেসিক নলেজটা যার উপর ভিত্তি করে একজন পুরোহিত পুজো করবে, সেই বেসিক নলেজটাই তাদের মধ্যে নেই। আহ সেইখান থেকেই বোধহয় আমাকে ইনসিস্ট করেছিল এই বিদ্বজ্জনেরা, এমনকি বিভিন্ন রামকৃষ্ণ মিশনের সাধু মহাপুরুষরা।
আপনি যেটা বললেন সেটা তো একটা দিক, কিন্তু আপনি যেহেতু একজন অধ্যাপক, যদিও ধর্মশাস্ত্রে, তবু আজকের এই রবীন্দ্র নজরুল সন্ধ্যার এই যে উদ্যোগ শোভাবাজার রাজবাড়ির পক্ষ থেকে, আপনার কি মনে হয় যে আজকে আমাদের যে সামাজিক ব্যবস্থা, যে সামাজিক অবস্থান, আমাদের আমাদের যে পরিস্থিতি পরিবেশ, তাতে রবীন্দ্র নজরুল কতটা প্রাসঙ্গিক?
আহ রবীন্দ্র নজরুল আহ আমার মনে হয় ভবিষ্যতের জন্যও প্রাসঙ্গিক। আহ আগামী পৃথিবী কান পেতে তুমি শোনো, তারা যা বার্তা দিয়ে গেছেন আহ সেই বার্তা আহ আগামী প্রজন্মের জন্যও কিন্তু দিয়ে গেছেন। মানে
আমরা কি আমরা কি আমরা কি কোনোভাবেই মানে সম্পূর্ণভাবে তাদের সেই বার্তার প্রতি একদম সুবিচার করতে পারছি সব ক্ষেত্রে আজকের পরিস্থিতি?
আমার মনে হয় এই জায়গা থেকে আপনি যে একটা বেদনা বোধ করছেন, সেই জায়গা থেকেই রবীন্দ্র নজরুলের চর্চা, অনুশীলন, চর্যা আহ প্রতিনিয়ত করা উচিত। শুধু একটা পঁচিশে বৈশাখ নয়, শুধু একটা এগারোই জ্যৈষ্ঠ নয়। তো আমরা দেখছি যে শোভাবাজার রাজবাড়ি সেই জায়গাটাকেই কিন্তু হাইলাইট করেছে। আমরা পঁচিশে বৈশাখ কিন্তু আহ কাটিয়ে এসেছি, আবার এগারোই জ্যৈষ্ঠ আগামী সোমবার, এই দুটোর মাঝখানে যে একটা সহাবস্থান হতে পারে, অর্থাৎ প্রতিনিয়ত একটা প্রি একটা পোস্ট, রবীন্দ্রনাথ যদি পোস্ট হন, নজরুল প্রি, তাহলে এই প্রি পোস্টের খেলাটা চলুক। আমার বক্তব্য এখানে উঠে আসবে, সেইগুলো খুব খুঁটিয়ে চেষ্টা করবো। আমার কতটা সময় আমি জানি না।
অর্থাৎ যেমনটা ডক্টর কুশারী জানাচ্ছেন যে অতীত ভবিষ্যৎ এগুলো তো থাকবেই, এগুলো আবর্তন ভাবে চলতে থাকবে, কিন্তু বর্তমানে আমাদেরকে সঠিক সুবিচার করতে হবে। তাদের যে বার্তা, এই মহিষী মানে মহান পুরুষদের যে বার্তা, অর্থাৎ জীবনবোধের যে বার্তা তারা দিয়ে গেছেন তার থেকে উদ্বুদ্ধ হয়ে, তার থেকে অনুপ্রাণিত হয়ে সেগুলোকে আমাদের প্রাত্যহিক অর্থাৎ বর্তমান জীবনে সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, তবেই আমরা সঠিক ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। কারণ অতীতের গৌরবের উপর দাঁড়িয়ে এই বার্তাকে যদি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ একদম সুদৃঢ় এবং সুনিশ্চিত হবে, এমনটাই আশা করছেন এবং এমনটাই জানাচ্ছেন সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির যিনি অধ্যক্ষ তথা শোভাবাজার রাজবাড়ির যিনি সভাপণ্ডিত doctor Jayanta Kushari. Video journalist নীলার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা শোভাবাজার।